জানা যাচ্ছে বত্রিশ লক্ষ ভোটারকে কমিশনের নোটিশ, আনম্যাপড বত্রিশ লক্ষ ভোটারের কাছে নোটিশ, শুনানির নোটিশ পাঠানো হয়েছে বলে খবর। নির্বাচন কমিশন সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আনম্যাপড বত্রিশ লক্ষ ভোটারকে নোটিশ পাঠিয়েছে কমিশন। প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, এই বিষয়ে যদি একটু বিস্তারিতভাবে স্পষ্ট করো।
দেখো, সারা পশ্চিমবঙ্গে আনম্যাপ, যেটা বলছিলাম যে আনম্যাপড মানে হচ্ছে যাদেরকে প্রজনী লিঙ্ক আপে পাওয়া গেল না, অর্থাৎ যারা সেলফ হিসেবে দু হাজার দুইয়ে তাদের নাম নেই, অথচ বাবা, ঠাকুরদাদা, ঠাকুমা কিংবা দিদিমা কিংবা মা, এদের কোন রকম নাম দু হাজার দুইয়ে পাওয়া যাচ্ছে না, বা যা যা তথ্যাদি কমিশন চেয়েছে সেগুলো পাওয়া যাচ্ছে না, তাদেরকে আনম্যাপ বলা হচ্ছে।
হ্যাঁ,
এবং সেই আনম্যাপ ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছে নির্বাচন কমিশনের নোটিশ, এবং সেই নোটিশ মারফত তারা আসবেন এবং সরকারি কোনো সরকারি স্কুলে বা বিডিও অফিসে এই হিয়ারিং পর্ব চলবে। এই হিয়ারিং পর্বে উপস্থিত থাকবেন একজন ইআরও, দশজন এইআরও এবং তার সঙ্গে মাইক্রো অবজারভাররা, এবং এই টেকনিক্যাল দিকটা খতিয়ে দেখে পাশাপাশি তাদের কাছে যা যা তথ্যাদি রয়েছে, যা চেয়ে পাঠিয়েছে কমিশন, সেই সেগুলো নিয়ে আদালত কমিশন সিদ্ধান্ত নেবে যে আদতে পরবর্তীকালে তাদের কি হবে।
আচ্ছা,
আপাতত হিয়ারিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে তাদের, একথা বলাই বাহুল্য। এই বত্রিশ লাখের কাছে চিঠি পৌঁছে যাবে এবং সাতাশ তারিখ থেকে, সাতাশে ডিসেম্বর থেকে এই হিয়ারিং পর্ব শুরু হতে চলেছে।
ধন্যবাদ অভিরূপা।